গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দারুণ স্বাদের একটা রুই মাছের রেসিপি নিয়ে এলাম তোমাদের সাথে, রুই মশলা কারি। তো চলো আমি রুই মশলা কারি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করছি। এই রকম একটা রেসিপি ভাতের সাথে থাকলে, এরকম একটা মাছের আইটেম মানে ভাতের সাথে থাকলে আর কিছু দরকারই হয় না, বিশেষ করে শুধু ভাতেই খাওয়া হয়ে যায়। আর চলো কীভাবে বানালাম তোমাদের সাথে তোমাদেরকে দেখাই। আর এই যে প্রথমে আমি কিছু মাছের চাকা নিয়ে নিয়েছি, আর মাছের চাকাগুলোকে প্রথমেই ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো আমি ছ পিসের মতো মাছ নিয়েছি, বেশি নিইনি, ছ পিসই নিয়েছি। তো তো এই ছ পিস মাছের আমি মশলা কারি করে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমেই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেবে। তো মাছগুলোকে ম্যারিনেট করার জন্য তোমাদের লাগবে নুন, লবণ আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেট, লঙ্কা গুঁড়ো আর কি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালো করে এর মধ্যে দিয়ে ভালো করে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দেবে। দেখো আমি মাখিয়ে নিচ্ছি, এরকমভাবে হাতে করে ভালো করে মাখিয়ে নেবে, নিয়ে আধা ঘন্টার মতো রেখে দেবে। আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপর মাছটা রান্না করতে এসেছি। তো চলো এরকমভাবে মাখিয়ে রেখে দিও। চলো আমার মাখানো হয়ে গেছে, আমি তেল নিয়ে নিয়েছি প্যানে। তো এবার মাছগুলোকে ভাজতে হবে। এই মাছগুলোকে বন্ধুরা ভালো করে ভাজতে হবে, কেন বলো তো? এই মাছগুলো একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে, কারণ এটা মশলা কারি, তো মশলার মধ্যে মাছটা দিয়ে একটু ফোটাতে হবে। তো তার জন্য মাছগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। আর আমি গ্যাসের ফ্লেমটা একদম স্লিম করে দিয়েছি, একদম সিমে করে দিয়েছি, দিয়ে আমি এটা ভাজতে দিয়েছি। তো দেখো আমি আস্তে আস্তে মাছটা ভেজেছি, আমার অনেকটা সময় লেগেছিলো। আর তারই ফাঁকে যে মশলা লাগবে সেগুলো আমি চলো রেডি করে নিচ্ছি। ধনে, সর্ষে, ধনে সর্ষের পরিমাণটা একটু বেশিই লাগবে, যেহেতু এটা মশলা কারি তাই মশলা বেশি থাকবে। আর জিরে, আর এর মধ্যে নিয়ে নেব ছ সাত পিসের মতো কাঁচা লঙ্কা, ছ সাতটার মতো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেবো ধনে পাতা। এই যে ধনে পাতা, এটাকে ভালো করে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করবে। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, খুব ভালো করে পেস্ট করবে। এরপর এটাকে নামিয়ে রেখে টমাটো নেব। আমি দুখানা টমেটো নিয়েছি এখানে, দুটো টমেটো আর কেউ ভালো করে পেস্ট করে নেব। চলো টমেটো পেস্ট হয়ে গেছে দেখো, এই যে। এইবার মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিয়ে ভাজবো। এবার উল্টিয়ে দেবো মাছগুলোকে, একদম বললাম না গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দেবে, দিয়ে মাছগুলো ভাজবে। এতে মাছ ভাজাটা ভালো হবে আর মাছ ভাজা ভালো হয়। যত মাছ ভালো করে ভাজবে, মাছ ভালো করে ভাজা মানে খুব শক্ত করে না, তবুও মাছটাকে একটু ভালো করে ভাজতে হয়, এতে মাছের টেস্ট বাড়ে। আর কিছু কিছু মাছ আছে ওটা কাঁচা ভালো লাগে, কাঁচাই ঝাল মানে মাছ মশলার মধ্যে ফেলে দিলে ভালো লাগে, যেমন ইলিশ মাছ। কিন্তু এইসব পোনা মাছকে একটু ভালো করে ভাজতে হয়, ঝাল করলে তবে এটা টেস্ট বাড়ে আরও। চলো দেখো মাছগুলো আমি উল্টে পাল্টে দিয়ে এখনও ভাজছি, এখনও ভাজছি। এই যে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। নিয়ে এই যে মাছের তেলটা আছে না, এই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। আর এদিকে তো তার মাঝে আমি মশলাগুলো সব বেটেই নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার এই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা। আমি যেহেতু গরম মশলা বেটেছি দেবো, তার জন্য অল্প করে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। গরম মশলা পরে দেবো, তাই গোটাটা অল্পই দিলাম। দিয়ে যে সর্ষে, ধনে, জিরে যে বেটে রেখেছিলাম ধনে পাতা দিয়ে, এই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটায় বন্ধুরা একটু তেল লাগবে, তার কারণ হচ্ছে সর্ষে আছে তো, সর্ষেটা যাতে না পুড়ে যায়, ওই একইভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবে, সিমে করে দেবে, দিয়ে এটা রান্না করবে। আর এর মধ্যে আমি দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ, সবই স্বাদ মতো তোমাদের হিসাব মতো দেবে। দিয়ে এটাকে বেশ সময় লাগবে, এই মশলাটাকে ভাজতে বেশ সময় লাগে। যত ভালো করে মশলা ভাজবে তত তোমার যে কোনো রান্নার টেস্ট আরও বেশি বাড়ে। তো চলো আমি এইভাবে আস্তে আস্তে করে মশলাটা ভেজে নিচ্ছি।
আর দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমি দিলাম টমাটো বাটা। টমাটো যে দুটো টমাটো বেটে রেখেছিলাম ওই বাটা টমেটো দুটো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়েও এবার এটাকে আরেকটু আরও পাঁচ সাত মিনিট নাড়তে হবে, তার কারণ টমাটোর কাঁচা গন্ধ থাকলে খাওয়া যায় না। এটাকে আরও পাঁচ সাত মিনিট ভালো করে নেড়ে নেড়ে নিতে হবে যাতে টমাটোর কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য। আর দেখো এতক্ষণে দেখো তেল বেরিয়ে গেছে মশলা থেকে, ভালো ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে শুকিয়েও গেছে অনেকটা, তেল বেরিয়ে এসেছে মশলাটা। আর এই এটায় সর্ষে বেশি আছে তো এই রান্নাটায়, তাই একটু তেল বেশি দিতে হয়েছে, নাহলে সর্ষাটা সর্ষেটা তেতো গন্ধ ছাড়বে তার জন্য। চলো এইবার আমি যে মিক্সি ধোয়া জলটা, মশলার যে ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে আর ভালো করে নেড়ে নেবে, নিয়ে এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এটা খুব শুকনো শুকনো হয় না, একটু রস রস থাকে এটার মধ্যে। তো চলো কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। দেখো ফুটতে আরম্ভ করেছে, আর কিছুক্ষণ ফুটেছে, দু চার মিনিট ফুটেছে। এর মধ্যে আমি এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, কারণ মাছটা তো একটু ভাজাটা বেশ শক্ত শক্ত হয়েছে, তাই মাছটা এই মশলার মধ্যে ভালো করে ফোটালে টেস্টটা আরও বেশি হয়। তো মাছটা দিয়ে দেব এই যে। এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব, নিয়ে একটু শুকনো শুকনো হবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, বাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে দেবো। আর দিয়ে এর মধ্যে ধনে পাতা রেখেছি আমি, ধনে পাতাগুলো ওপর দিয়ে এর ওপর ছড়িয়ে দেব। চলো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিও, লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। চলো টাটা।